দিয়ে দিব এই যে টসটসা সুন্দর সুন্দর বড়ইগুলা। বিসমিল্লাহ। আজকে রান্না করব টাটকা লাউ, আর হচ্ছে গিয়ে একদম টাটকা টাটকা ধনিয়া পাতা নিয়ে আসছি লাউয়ে দেওয়ার জন্য। সাথে দিব বড়ই, আর হচ্ছে গিয়ে এই তো বড় মাছ নিয়ে আসছিল বাজার থেকে, সেটা দিয়ে আজকে রান্না করবো। তো লাউটা প্রথমে কেটে নেই। লাউটা আসলে অনেক ভালো, অনেক ভালো কচি দেখা যাচ্ছে, অনেক টেস্ট লাগবে আজকে। এখন লাউ রান্না করার জন্য আমি কিছু রসুন নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এগুলো একটু থেতো করে নিব। আর এই থেতো করা পেস্টটা দিলে লাউ রান্নাটা এত মজা হয়, তো এটা আমি শিখেছি আমার হচ্ছে কি নানি শাশুড়ির কাছ থেকে, সে এইভাবে দেয়। তো একদিন আমাকে রান্না করে খাওয়াইছিল, মানে আমাদেরকে খাওয়াইছিল, খুবই টেস্ট হয়েছিল। তো তখন থেকে এটা দেই। আমার কিন্তু থেতো করা হয়ে গেছে। এখন এই পেস্টটা যখন তরকারিতে দিব খেতে কিন্তু অনেক টেস্ট লাগবে। তো এখন হাঁড়ি উঠাই দিয়েছি চুলাতে, দিয়ে দিব তেল, অল্প একটু আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এই ছেঁচে রাখা পেস্টটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা পেস্টটা, দিয়ে দিচ্ছি একটু লবণ, আর একটু করে আদা রসুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মরিচের গুঁড়া আর অল্প পরিমাণ হলুদের গুঁড়া। লাউয়ের মধ্যে কিন্তু হলুদ মরিচ বেশি দিলে ভালো লাগে না, অল্প অল্প দিলাম। এখন সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পানি। এখন মশলাটা কষতে কষতে এই যে আমি মাছটা কেটে নেব। এখানে মাছের পিঠ আছে আর হচ্ছে এই যে মাথাটা, মরা মাছের মাথা দিয়ে কিন্তু লাউ ভালো লাগে। আর এদিকে মশলাটাও কষতে থাই। এটা এমনিতেও ভেঙে যাবে রান্না করার পরে, তাও একটু ছুটাই দিলাম। আর এই যে দুই পিস দিলাম পিঠের অংশ থেকে। মাছটা আমার আগে থেকেই ধোয়া ছিল, তাও আর একটু ধুয়ে নেই। আর এদিকে এই যে কষানিটা তো দিয়ে দিচ্ছি একটু জিরার ফাঁকি, কারণ হচ্ছে গিয়ে কাঁচা মাছ দিয়ে রান্না করবো তো এর জন্য একটু জিরার ফাঁকি দিলে খুব টেস্ট হবে।
ঢাকনাটা ঢেকে দিব। তা আমার মাছটা মনে হয় কষে গেছে, এখন নামিয়ে রাখবো মাছটা। এখন মাছটা যেহেতু ভেঙে না যায় সেজন্য উঠাই রাখবো, তারপরে লাউগুলা দিব। লাউগুলো উঠাই দিব। আর লাউগুলো আমার একবারে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করা, দিয়ে দিলাম লাউগুলা। চালটা তো পুরাই চেতে গেছে, এই যে। এখন উলট পালট করে নেড়ে তারপরে ঢেকে দেবো যাতে লাউগুলা সুন্দর করে মজে হয়ে যায়। দেখেন লাউটা এত সুন্দর গলে গেছে। এখন এই যে মাছগুলা দিয়ে দিব উপরে, সুন্দরভাবে গলছে। এই লাউটা খেতে কিন্তু বেশ মজা লাগবে। লাউ কিন্তু গলে গেলেই কিন্তু মজা লাগে। এখন লাউয়ের তরকারির মধ্যে দিয়ে দিব এই যে টসটসা সুন্দর সুন্দর বড়ইগুলা। তারপরে দিয়ে দিব ধনে পাতা, এরপরে যাবে কাঁচা মরিচ। তা এগুলা কিন্তু লাউয়ের তরকারিটাকে সোনায় সোহাগা করে দিবে, অনেক টেস্ট করে দিবে আর স্বাদে গন্ধে একদম পারফেক্ট করে তুলবে। এখন হালকা করে ঢাকনাটা দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে দিলাম। আর বড়ইগুলো একটু ভিতরে দিয়ে দিই। আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এখন তরকারিটা নামাই নিব। এই তো লাউয়ের তরকারিটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। আর যে বড়ই কিন্তু দু একটা দু একটা ফাটাই দিছি, এই জন্য একটু টক বেশি হইতে পারে। আর যখন বড়ইটা খাইছে আমার কাছে অতটা টক লাগেনি, এই জন্য একটু গালায় গালায় দিছি। আর বড়ইটা কিন্তু একবারে লাস্ট পর্যায়ে দিয়েছি, দিয়ে কিন্তু দু একটা বলক দিয়েই নামাই ফেলেছি। বেশিক্ষণ রাখলে সেটার কিন্তু টেস্ট লাগবে না। এখন আমরা খাওয়ার পালা।
লাউটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে। আর এক নলা খেয়ে দেখি। বিসমিল্লাহ। শীতকালে লাউ অসাধারণ, শীতকালের সবজি। লাউ, ফুলকপি, পাতাকপি, লাউ, ফুলকপি, পাতাকপি এটি সিজনের সবচেয়ে সেরা সবজি। আর খেতে অনেক টেস্ট, কিন্তু অনেকের বিরক্ত লাগে, আমার লাগে না। লাউ দিয়ে মাখতে হবে না, শুধু আলতো করে একটু করে মাখা দিয়ে গিলে ফেলবেন।